কেননা আমার ওজন ছিল তখন 87, আর আজকে ওনার চিকিৎসার ফলে, যদিও উনি কোনো কিছু আমাকে ওষুধ দিয়ে কমাননি, উনি আমাকে ইনস্ট্রাকশন দিয়েছেন কিভাবে আমি চলবো, কিভাবে খাবো, কি মেনটেন করব। এখন আমার ওজন হয়েছে 73। হ্যাঁ, বেশি দিন না, এটা হয়তো 3-4 মাসের মধ্যেই এটা হয়েছে। বেশি ওষুধ না দিয়ে ওনার বলার মাধ্যমে উনি যে আমাকে ইনস্ট্রাকশন দিয়েছেন সেইগুলি আমি শুনেছি, কেননা আমার বিশ্বাস হয়েছে এবং সেই বিশ্বাসের ফল আজকে আমি পেয়েছি। আজকে আমি সব দিক দিয়ে সুস্থ। এখন বয়স যেটা হয়েছে আমার বয়স এখন 76, সেই বয়সের জন্য আমার জানি না কি হবে, কিন্তু এখন আমি পুরোপুরি সুস্থ।
1 কিলো রাইস 4 থেকে 5 জনের বেশি কিন্তু 1 কিলো রাইস আমরা ব্যবহার করতে পারি না। 1 কিলো মিলেটস যদি আপনি রাইস হিসেবে ব্যবহার করছেন তাহলে কিন্তু 10 to 12%, 10 থেকে 12 জন কিন্তু সেই 1 কিলো রাইস মিলেট রাইস নিতে পারবে। মিলেট সম্পর্কে আমরা ভাবি যে এটা মোস্ট লাইকলি ডায়েট ফুড, এটা টেস্টি হবে না, কিন্তু আদৌ কিন্তু সেটা না। মিলেটস দিয়ে অনেক কিছু বানানো যায়। মিলেটস দিয়ে যেমন বিভিন্ন টাইপের রুটি বানানো যায়, মিলেটস দিয়ে ভাত বানানো যায়, মিলেটস দিয়ে বিরিয়ানি বানানো যায়, মিলেটস দিয়ে খিচুড়ি বানানো যায়, মিলেটস দিয়ে পোলাও বানানো যায়, মিলেটস দিয়ে ফ্রাইড রাইস বানানো যায়, মিলেটস দিয়ে ইভেন মিষ্টিও বানানো যায়, বিভিন্ন টাইপের মিষ্টিও বানানো যায়, ইডলি, দোসা সব কিছু বানানো যায়। হাইড্রেট না হওয়ার জন্য সেটা ভালোভাবে কুকও রান্নাও হয়নি, আর যেহেতু ভালোভাবে রান্না হয়নি, আপনি যখন সেটা খাচ্ছেন আপনার ইন্টেস্টাইনে গেলে সেটা কিন্তু আপনার ইন্টেস্টাইন থেকে জল শুষিয়ে নিয়ে সেটা থেকে আপনার কনস্টিপেশন, অ্যাবডোমিনাল পেইনও করতে পারে। ইনফ্যাক্ট এটা আমার সঙ্গেই হয়েছিল। আমি যখন প্রথমে মিলেট খেতে শুরু করেছিলাম আমি এই জিনিসটা জানতাম না যে মিলেট অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি মিলেট কি, মিলেটের কি কি পুষ্টিগত বেনিফিট দিক আছে। এই ভিডিওতে আসুন আমরা আলোচনা করি কেন আপনি মিলেটে শিফট হবেন রাইস বা হুইট, রাইস বা গম থেকে, অ্যান্ড মিলেট কিভাবে আপনি প্রস্তুত করবেন, অ্যান্ড মিলেটে কী কী রেসিপি আপনি তৈরি করতে পারেন। তো সবথেকে প্রথমে আমরা জেনে নেব যে এই স্লাইডে যেটা আমরা দেখাচ্ছি যে আপনি যখনই হোয়াইট রাইস ব্যবহার করবেন, হোয়াইট রাইস নিলে আপনার সুগার কিন্তু প্রচুর রেইজ হবে, যেটা এটা হচ্ছে বেসিক্যালি একটা continuous glucose monitor. Continuous glucose মনিটরে দেখা যায় যে সুগার কতটুকু রেইজ হচ্ছে কোনো নির্দিষ্ট খাবার খাওয়ার পর। এটা যে দেখা যাচ্ছে বেসলাইন সুগার অ্যারাউন্ড 60 বা 70 আছে, কিন্তু যখনই রাইস নেওয়া হয়েছে around 100 grams of rice, sugar কিন্তু উনি ডায়াবেটিক না, তবুও কিন্তু সুগার অলমোস্ট 200 টাচ করেছে। And there are multiple spikes because of this rice intake. তো যখনই আপনি রাইস নেবেন, কারণ রাইসে যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, সাদা ভাতে কোনো ফাইবার নেই, সেটা ফুল অফ কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট ছাড়া কিছু না। তো যখনই আপনি রাইস নেবেন তখনই কিন্তু প্রচুর স্পাইক হবে, আর মাল্টিপল যখনই স্পাইক হবে, যদিও আপনি ডায়াবেটিক না, কিন্তু মাল্টিপল সুগার স্পাইকস কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য হানিকারক, কারণ মাল্টিপল সুগার স্পাইক থেকে বিভিন্ন ফিজিক্যাল প্রবলেম অ্যান্ড বিভিন্ন সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও দেখা দিতে পারে, যেটা আমরা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। তো হোয়াইট রাইসের হচ্ছে সেটা একটা ড্রব্যাক, যেটা মাল্টিপল সুগার স্পাইক হচ্ছে, যেটা আলটিমেটলি কিন্তু ইন the long run সেটা আপনার ডায়াবেটিসও করতে পারে। অ্যান্ড তার সঙ্গে যেহেতু রাইসে ফাইবার নেই বা নগণ্য পরিমাণে ফাইবার আছে, সেটা কিন্তু আপনার ইন্টেস্টাইন হেলথের জন্য ভালো না, আপনার কোষ্ঠকাঠিন্যকে সেটা প্রিসিপিটেট করবে বা আপনার ইন্টেস্টাইনের হজমের জন্য সেটা কিন্তু ভালো না। সেই হিসেবে যদি আপনি গম ব্যবহার করছেন, আপনি যদি রুটি ব্যবহার করছেন, রুটিও কিন্তু সাধারণত আমরা ভাবি যে সুগার হলে রাইসের পরিবর্তে রুটি নেওয়া দরকার, কারণ রুটি নিলে সুগার ততটুকু রাইজ হয় না। সেটা কিন্তু একটা মিথ, সেটা actually it's not 100% true. কারণ যদিও গ্লাইসিমিক ইন্ডেক্স রাইস থেকে হুইটের একটু কম, কিন্তু হুইট নিলেও কিন্তু আপনার বা রুটি নিলেও কিন্তু আপনার সুগার স্পাইক হবে, কারণ হুইট বা গমে আছে একটা বিশেষ কার্বোহাইড্রেট যেটা হচ্ছে অ্যামাইলোপ্যাকটিন এ, অ্যান্ড অ্যামাইলোপ্যাকটিন এ কিন্তু ইউজুয়ালি ইজিলি ডিগ্রেড হয়ে যায় সুগারে। তো তার জন্য যখনই আপনি রুটি নিচ্ছেন সেটাও কিন্তু আপনার সুগার স্পাইক করবে। রাইস নিলে যেমন আপনার সুগার স্পাইক হবে, তেমন রুটি নিলেও আপনার সুগার স্পাইক হবে। কিন্তু রুটিতে যে শুধু সুগার স্পাইক হবে সেটা না, রুটিতে কিন্তু বা রুটি বা যে কোনো আটা বা ময়দার জিনিসে কিন্তু আপনার আরেকটা যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে গ্লুটেন। আর যে কোনো আটা বা ময়দাতে আছে হুইট সাবস্টেন্সে আছে গ্লুটেন। তো what is gluten? Gluten হচ্ছে বেসিক্যালি একটা প্রোটিন যেটা আটা বা ময়দাতে পাওয়া যায়। সেটার সঙ্গে অন্যান্য জিনিসেও গ্লুটেন আছে, যেমন ওটসে বা রাই বা বার্লিতেও গ্লুটেন আছে। তো গ্লুটেন যে প্রোটিন আছে সেই প্রোটিন কিন্তু আমরা আমাদের মধ্যে অনেকেই সেটা আমরা হজম করতে পারি না। তো যখনই আমরা গ্লুটেনাস সাবস্টেন্স নিচ্ছি, যেমন আটা বা ময়দা নিচ্ছি, তখনই কিন্তু যেহেতু আমরা সেটাতে প্রচুর পরিমাণে গ্লুটেন আছে আর গ্লুটেন আমরা হজম করতে পারি না, সেটা কিন্তু অনেক আমাদের কজেস লটস অফ সিমটমস। তার মধ্যে একটা মেইন সিমটম হচ্ছে ইনডাইজেশন। অনেক পেশেন্ট আসেন আমাদের কাছে যারা বলেন যে রুটি খেলে ওদের হজম হয় না, বদহজম হয়, গলা জ্বলে বা বুক জ্বলে। সেটার প্রধান কারণ হচ্ছে কিন্তু গ্লুটেন, গ্লুটেন ইনটলারেন্স। আমাদের মধ্যে অনেকেই আছে যারা গ্লুটেন ইনটলারেন্স, মানে গ্লুটেন আমরা হজম করতে পারি না, আমাদের শরীরে সেই এনজাইমটা নেই যেটা গ্লুটেনকে ব্রেক করছে। তো তার জন্য আমরা যখনই আটা বা ময়দা নিচ্ছি সেটা নিলে আমাদের বদহজম হয়, আমাদের গলা জ্বলছে বা বুক জ্বলছে, আমাদের ব্লোটিং সেন্সেশন হয়। ইভেন কারো কারো ক্ষেত্রে অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে, যেমন কারো কারো ডায়রিয়া হতে পারে, অ্যাবডোমিনাল ক্র্যাম্পস হতে পারে। সেটা ছাড়া অন্যান্য সমস্যাও কিন্তু গ্লুটেনে আছে, যেটা আমরা একটা ভিডিও বানিয়েছি রুটি নিয়ে, সেটা নিয়ে আমরা আলোচনা করব যে গ্লুটেন কি কি হার্ম করতে পারে আমাদের বডিতে। তো রাইস যেমন আমাদের স্বাস্থ্যের জন্য হানিকারক, কারণ সেটা মাল্টিপল সুগার স্পাইক করছে, রুটিও তেমন সুগার স্পাইকের সঙ্গে সঙ্গে রুটির কিন্তু অন্য ড্রব্যাক হচ্ছে, সেটা হচ্ছে গ্লুটেন সেন্সিটিভিটি। কিন্তু সেই হিসেবে যখন আমরা মিলেটস ব্যবহার করব, বিভিন্ন টাইপসের মিলেটস, মিলেটস কিন্তু গ্লুটেন ফ্রি, মিলেটসে কোনো গ্লুটেন থাকে না। তো যাদের গ্লুটেন সেন্সিটিভিটি আছে ওরা কিন্তু গ্লুটেন ইজিলি নিতে পারেন, কারণ ওদের কোনো গ্লুটেনে, কারণ মিলেটসে গ্লুটেন নেই, is free of gluten. তেমনই যেহেতু মিলেটসে ফাইবারের পরিমাণ অনেক বেশি, মিলেটসে ম্যাগনেশিয়াম আছে, বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যাল আছে, সেটা কিন্তু সুগার স্পাইক করায় না, যেটা আমরা এই ইয়েতে দেখাচ্ছি কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে। প্রথম মনিটরে দেখুন যে সুগার স্পাইক, অনেকটাই সুগার স্পাইক হয়েছে হোয়াইট রাইস নেওয়ার পর, কিন্তু এই যেটা স্লাইডে এটাতে দেখাচ্ছে sugar spike is very minimal. Baseline sugar ছিল অ্যারাউন্ড 60-70, সেটাই মিলেটস নেওয়ার পর অ্যারাউন্ড 100-এর মতো আছে, and that is also come down to the baseline very early, মানে কিছুক্ষণ পর সেটা আবার বেসলাইনে চলে এসেছে। তো মিলেটস নেওয়া সেটা হচ্ছে বেনিফিট যে এটা গ্লুটেন ফ্রি, তাই গ্লুটেন রিলেটেড যত সাইড এফেক্ট আছে সেটা মিলেটস নিলে সেটা হবে না, অ্যান্ড সেটা আপনার সুগারও স্পাইক করবে না। তো যাদের ডায়াবেটিস আছে ওদের জন্য ওদের জন্য মিলেট is very important. যাদের ওজন বেশি আছে, যাদের ব্লাড প্রেশার আছে, যাদের অন্যান্য শারীরিক সমস্যা আছে, হজমের সমস্যা আছে, ওদের জন্য কিন্তু gluten is a very good substance. তো তার জন্য আমরা জেনে নিলাম যে কিসের জন্য আপনি গ্লুটেনে সুইচ করবেন compare to rice and roti. কিন্তু আমরা যেটা অলরেডি ডিসকাস করলাম যে গ্লুটেন থাকার না থাকার জন্য আর ফাইবার বেশি থাকার জন্য বা অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য মিলেটস আমাদের ব্যবহার করা উচিত। কিন্তু হুট করে আপনি যদি মিলেটসে শিফট করছেন তাহলেও কিন্তু আপনার সমস্যা হতে পারে, কারণ আপনি আজীবন ভাত বা রুটি খেয়ে এসছেন, হুট করে যদি আপনি মিলেটসে শিফট করছেন তো সেটা আপনার সমস্যা করতে পারে। তো তার জন্য কিছু আপনাকে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যেটা করলে আপনার এই যে ট্রানজিশনটা, মানে ভাত বা রুটি থেকে যখনই আপনি মিলেটসে শিফট করছেন সেটা আপনার জন্য সিমলেস হবে and it will be more beneficial for you. তো সেটা হচ্ছে যখনই আপনি শিফট করছেন তখন আপনি one thing at a time, কারণ মিলেট অনেক ধরনের পাওয়া যায়, অনেক টাইপের মিলেট পাওয়া যায়, যেমন রাগি আছে, বাজরা আছে, জোয়ার আছে, বা বিভিন্ন অন্যান্য মিলেট যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম, যেমন কোডো মিলেট বা লিটল মিলেট বা বার্নিয়ার মিলেট বা ফক্সটেল মিলেট বা ব্রাউন টপ মিলেট, এগুলো যে বিভিন্ন টাইপের মিলেট আছে। যখনই আপনি রাইস বা রুটি থেকে মিলেটে শিফট করছেন আপনি সবগুলো একসঙ্গে শিফট করবেন না। যেমন suppose you start with one millet, আপনি একটা মিলেট নিলেন, সাপোজ আপনি লিটল মিলেট দিয়ে শুরু করলেন, এটা দুদিন নিলেন, দেন আপনি অন্য একটা মিলেট নিন, যেমন আপনি কোডো মিলেট নিলেন আরও দুদিন, তারপর অন্য একটা মিলেট নিলেন আরও দুদিন, ওরকম করে আপনি ধীরে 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 শিফট করুন। একসঙ্গে সব মিলেট নেবেন না। অনেকেই কি করছে বা পাওয়াও যায় বাজারে যে মাল্টিগ্রেন, অনেকগুলো মিলেট একসঙ্গে মিশিয়ে সেটা বিক্রি হচ্ছে। অ্যাকচুয়ালি সেটাও করা উচিত না, কারণ যখনই আপনি মিলেট নেবেন একসঙ্গে সব কিছু মিক্স করবেন না। কোনো নির্দিষ্ট মিলেট নেবেন, সেটা দুদিন নেবেন, দুদিন নেওয়ার পর 2-3 দিন নেওয়ার পর অন্য একটা মিলেটে শিফট করবেন, সেটা 2-3 দিন নেবেন, তারপর একটা অন্য মিলেটে শিফট করবেন। ওরকম করে যখনই আপনার 4-5টা মিলেট আপনার হয়ে যাবে তখন আবার সেই সাইকেলটা আবার রিপিট করবে। তো সেটা করলে আপনার বডির আপনার যে মিলেটের কারণ কারো কারো ক্ষেত্রে মিলেটে একটু অ্যালার্জি বা হাইপার সেন্সিটিভিটিও থাকতে পারে, কারণ আমরা সবাই সেম না, আমরা সবাই আলাদা আলাদা। তো কারো কারো যেমন ডিম খেলে অ্যালার্জি হয় বা অন্যান্য জিনিসে অ্যালার্জি হয়, তো কারো কারো তেমন মিলেটসেও কোনো নির্দিষ্ট টাইপের মিলেটসেও সমস্যা হতে পারে। তো তার জন্য আপনি সিঙ্গেল মিলেটস নিন, 2-3 দিন নিন, তারপর সেটা চেঞ্জ ওভার করুন। তো এটা করলে আপনার body will get used to millet. আর যখনই আপনি মিলেটে শিফট করছেন, কোয়ান্টিটি স্মল রাখবেন, কারণ যেহেতু মিলেটে প্রচুর পরিমাণে ফাইবার আছে, একসঙ্গে বেশি ফাইবার নিলে শুরুতে আপনার একটু সমস্যা হতে পারে, আপনার ব্লোটিং, কনস্টিপেশন, ইভেন অ্যাবডোমিনাল পেইনও হতে পারে। তো তার জন্য আপনাকে যখনই মিলেটে শিফট করবেন, স্মল কোয়ান্টিটি নেবেন, বেশি পরিমাণ নেবেন না, অ্যান্ড প্রচুর পরিমাণে জল নেবেন, কারণ যেহেতু ফাইবার আছে, জল কম নিলে আপনার কিন্তু পেটের সমস্যা হতে পারে আলটিমেট। তার জন্য start slowly and build up slowly. তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, kindly subscribe to our channel and like and share it to somebody else. তো মিলেট আরেকটা কয়েকটা জিনিস আপনাকে যখনই আপনি মিলেট ব্যবহার করবেন মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মিলেটকে ভালোভাবে ভেজাতে হবে। আমরা যেমন রাইস যখন আমরা ব্যবহার করি, আমরা রাইসটা ভেজাই অ্যান্ড সঙ্গে সঙ্গে আমরা প্রেশার কুকারে বা অন্য কোনো জিনিসে আমরা সেটা রান্না করে নিচ্ছি, কিন্তু মিলেটের ক্ষেত্রে কিন্তু সেটা ওভাবে করাটা সম্ভব না, কারণ মিলেটসে আছে বেসিক্যালি যে ফাইবার আছে, মিলেটসের ফাইবারটা অনেকটা কি বলবো, যেমন আমাদের পেঁয়াজ আছে, পেঁয়াজে যেমন বিভিন্ন লেয়ার আছে, সেপারেট সেপারেট লেয়ার আছে, তেমনই মিলেটসে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের লেয়ার আছে, ওরকম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের লেয়ার আছে, লেয়ার অফ ফাইবার। তো যখনই আপনি মিলেটসকে ভেজাবেন, তো যদি আপনি মিলেটসকে ওভারনাইট ইউজুয়ালি ভেজাতে হবে, তার মানে আপনি যদি আজ আপনাকে মিলেট খেতে হয় দুপুরবেলা, আপনাকে কিন্তু গতকাল রাত্রিবেলা মিলেটকে ভেজাতে হবে। Overnight around 6 to 10 hours millet ভেজানোটা দরকার, কারণ আপনি যদি তত সময় না ভেজাচ্ছেন তাহলে কি হবে, ইনারমোস্ট ফাইবার যেটা লেয়ার থাকবে সেটা কিন্তু হাইড্রেট হবে না। যতই বেশি ভেজাবেন কি হবে, এই বিভিন্ন যে মিলেটের ফাইবার আছে যেটা লেয়ার ওয়াইজ আছে সেটা ভেজাতে হবে। তো ওভারনাইট রাখলে সেটা পুরোপুরি এটা হাইড্রেট হবে, আর তখনই যখন আপনি সেটা খাবেন সেটা আপনাকে সমস্যা করবে না। আদারওয়াইজ আপনি যদি ওভারনাইট যদি এটা সোক না করছেন, ওভারনাইট যদি না ভেজাচ্ছেন, তাহলে কি হবে, আপনি সাপোজ 1 ঘন্টা সেটা ভেজাচ্ছেন মিলেটসকে, তখন কি হবে, ইনারমোস্ট লেয়ার যেটা ফাইবার লেয়ার সেটা কিন্তু হাইড্রেট হবে না। তার জন্য যখনই সেটা আপনি কুক করবেন, আপনি যখনই এই মিলেট দিয়ে রান্না করবেন, তখন কিন্তু সেটা আপনার যখনই ইন্টেস্টাইনে যাবে সেটা আপনাকে প্রবলেম করতে পারে, কারণ সেটা আপনার ইন্টেস্টাইন থেকে জল শুষে নেবে, কারণ ফাইবারটা এটা হাইড্রেট হয়নি। হাইড্রেট না হওয়ার জন্য সেটা ভালোভাবে কুকও রান্নাও হয়নি, আর যেহেতু ভালোভাবে রান্না হয়নি, আপনি যখন সেটা খাচ্ছেন আপনার ইন্টেস্টাইনে গেলে সেটা কিন্তু আপনার ইন্টেস্টাইন থেকে জল শুষিয়ে নিয়ে সেটা থেকে আপনার কনস্টিপেশন, অ্যাবডোমিনাল পেইনও করতে পারে। ইনফ্যাক্ট এটা আমার সঙ্গে হয়েছিল। আমি যখন প্রথমে মিলেট খেতে শুরু করেছিলাম, আমি এই জিনিসটা জানতাম না যে মিলেট অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। আমি ভেবেছি যেমনভাবে রাইস বানানো হয় তেমনভাবে মিলেট বানানো হয়। মোটামুটি 1 ঘন্টা ভেজানোর পর সেটা প্রেশার কুকারে রান্না করা হয়েছে। তারপর যখন আমরা সেটা খেলাম, খাওয়ার কিছুক্ষণ পর থেকেই পেটে ব্যথা শুরু হয়েছে। তার পেছনে কারণ হয়েছে যেহেতু আমরা এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখিনি, তার জন্য ভেতরের যে ফাইবারটা আছে সেই ফাইবার কিন্তু হাইড্রেট হয়নি। আর যেহেতু ফাইবারটা হাইড্রেট হয়নি, যখন আমরা কুক করলাম সেটা ভেতরের ফাইবার কিন্তু ভালোভাবে কুক হয়নি, ভালোভাবে রান্না হয়নি, টেম্পারেচার সেটা ভালোভাবে পৌঁছয়নি সেটাতে। আর সেটার জন্যই যখন সেটা হাফ কুকড মিলেট খাওয়ার পর সেটা পেটে ব্যথা করতে পারে। তো সেটা আপনাকে মাথায় রাখতে হবে, যখনই আপনি মিলেট রান্না করবেন ভালোভাবে ভেজাবেন, ওভারনাইট ভেজাবেন অ্যান্ড তারপর ভালোভাবে কুক করবেন। অ্যান্ড আরেকটা জিনিস আপনাকে যেটা মাথায় রাখতে হবে, যেহেতু মিলেটটা আপনাকে ভালোভাবে 5-6 বার ধুতে হবে, আদারওয়াইজ এটাতে অনেক ইম্পিউরিটিস থাকতে পারে, কাদা থাকতে পারে, তো 5-6 বার সেটা ধুতে হবে। তো সেটা হচ্ছে কয়েকটা জিনিস যেটা আপনাকে you have to keep it in mind যে মিলেট ব্যবহারের ক্ষেত্রে। অ্যান্ড আরেকটা জিনিস is important, that is যেহেতু সেটাতে ফাইবার বেশি আছে, আপনাকে জল প্রচুর পরিমাণে খেতে হবে, আদারওয়াইজ সেটা কনস্টিপেশনের সমস্যা করতে পারে। And go slowly, one millet at a time, তারপর সুইচ ওভার করুন, ওরকম সাইক্লিক্যালি আপনি করতে পারেন। তো মিলেট আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনি ভাত হিসেবে ব্যবহার করতে পারেন বা সেটা রুটি হিসেবেও ব্যবহার করতে পারেন, যেমন রাগি বা বাজরা বা জোয়ার, this are also types of millet, তো সেটা আপনি রুটি হিসেবে ব্যবহার করতে পারেন। তেমন যেটা অন্যান্য মিলেটস যেমন বার্নিয়ার মিলেট বা কোডো মিলেট বা ফক্সটেল মিলেট বা ব্রাউন টপ মিলেট, সেটা আপনি ভাত হিসেবে ব্যবহার করতে পারেন। তো ভাত হিসেবে যখন আপনি ব্যবহার করবেন সেটা অলরেডি আমি ডিসকাস করলাম যে এই কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে ওভারনাইট সোক করতে হবে, জলে ভিজিয়ে রাখতে হবে, আপনাকে এটা ভালোভাবে ধুতে হবে, আপনার প্রেশার কুকারে সেটা কুক করতে হবে, তাহলে সেটা আপনি ভালোভাবে আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু রুটি ব্যবহারের ক্ষেত্রেও কিছু কিছু একটু চেঞ্জ আছে, কারণ নর্মালি আমরা যখন ব্যবহার করছি, তার আগে বলে রাখা ভালো যে মিলেট সম্পর্কে আমরা ভাবি যে এটা মোস্ট লাইকলি ডায়েট ফুড, এটা টেস্টি হবে না, কিন্তু আদৌ কিন্তু সেটা না। মিলেটস দিয়ে অনেক কিছু বানানো যায়। মিলেটস দিয়ে যেমন বিভিন্ন টাইপের রুটি বানানো যায়, মিলেটস দিয়ে ভাত বানানো যায়, মিলেটস দিয়ে বিরিয়ানি বানানো যায়, মিলেটস দিয়ে খিচুড়ি বানানো যায়, মিলেটস দিয়ে পোলাও বানানো যায়, মিলেটস দিয়ে ফ্রাইড রাইস বানানো যায়, মিলেটস দিয়ে ইভেন মিষ্টিও বানানো যায়, বিভিন্ন টাইপের মিষ্টিও বানানো যায়, ইডলি, দোসা সব কিছু বানানো যায়। তো মিলেটস নিয়ে যদি আপনি ডিফারেন্ট টাইপসের রেসিপি কী করে বানাতে হয় তার জন্য মিলেট রেসিপি আপনি নিতে পারেন, সেটা অ্যাকচুয়ালি ফ্রি অফ কস্টে আপনি Indian Institute of Millet Research, একটা হায়দ্রাবাদের গভর্নমেন্ট ইনস্টিটিউট আছে, Indian Institute of Millet Research, সেখানে ডাইরেক্টলি ওদের সাইটে গিয়ে there lots of millet recipes, সেখান থেকে আপনি মিলেট রেসিপি দেখতে পারেন। This are not only healthy, millet definitely healthy, কিন্তু this are tasty also. তো আমরা যেটা ডিসকাস করছিলাম যে মিলেট আপনি যখন ব্যবহার করবেন, রুটি হিসেবে যখন ব্যবহার করবেন, যেমন রাগি বা বাজরা বা জোয়ার যখন আপনি রুটি হিসেবে ব্যবহার করবেন, সেটার যে আপনি ব্যবহার করবেন সেটার প্রণালীটা কিন্তু একটু অন্যরকম। কারণ যখনই আমরা রুটি ব্যবহার করছি, আটা বা ময়দা দিয়ে যখন আমরা রুটি ব্যবহার করছি, সেম প্রণালীতে যদি আপনি মিলেটস ব্যবহার করছেন তাহলে কিন্তু সেটা হবে না। কারণ আটা বা ময়দা যখনই আপনি মাখছেন, সে ডাউটা যেটা আছে সেটা স্টিকি হয়, কারণ সেটা স্টিকি হয় বেসিক্যালি আপনার গ্লুটেন থাকার জন্য। কিন্তু মিলেটসে যেহেতু গ্লুটেন নেই, তো আপনি যদি নর্মাল ভাবে আপনি সেটা মাখছেন সেটা কিন্তু আপনার ওরকম ডাউটা আপনার হবে না। তো তার জন্য যখনই আপনাকে রুটি বানাতে হবে মিলেটস দিয়ে, আপনাকে কি করতে হবে, আপনাকে 1 কাপ রাগি বা বাজরা বা জোয়ার যাই নিলেন, তার সঙ্গে 1 কাপ গরম জল নিতে হবে। গরম জল নিয়ে এটা চামচ দিয়ে সেটা ভালোভাবে সেটা আপনি মেখে নেবেন। মেখে নেওয়ার পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আপনি রুটি বানাতে পারেন। কিন্তু রুটি বানানোর ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এটা যখনই আপনি বেলবেন তার নিচে কিন্তু একটা পেপার রাখতে হবে, একটা শিট রাখতে হবে, প্লাস্টিক শিট রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা ভালোভাবে হবে না। তো এই দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে গরম জল দিতে হবে and 1 pinch of salt দিতে পারেন আপনি সেটাতে। তার সঙ্গে যখন আপনি মাখবেন তখন কিন্তু একটা পিস অফ শিট আপনাকে ব্যবহার করতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু ভালোভাবে রুটি সেটা হবে না। তো এটা হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট টিপস আপনি যখন রুটি বা আপনি যখন রাইস হিসেবে মিলেটস ব্যবহার করছেন। তো এটাতে আমরা দেখাচ্ছি যেমন রাগি রুটি, ragi is very tasty and রাগিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম। ফাইবার যেমন বেশি পরিমাণে আছে, প্রোটিন আছে, তেমন rich source of calcium. In fact মিল্কে যত, দুধে যতটুকু ক্যালসিয়াম আছে তার তুলনায় 3 টাইমস ক্যালসিয়াম রাগিতে অ্যাভেলেবেল আছে। তো মিলেট সম্পর্কে কিছু কিছু ভুল ধারণা আছে, সেটার মধ্যে অন্যতম হচ্ছে যেটা আমরা জানি না, we are unaware of millets, তার জন্য আমরা ভাবি যে মিলেট হয়তো বা ইন্ডিয়ান ফুড না, কিন্তু আসলে কিন্তু millet is an Indian food, not only Indian food, subcontinental food. আমাদের উপমহাদেশে প্রাগৈতিহাসিক যুগ থেকে কিন্তু আমরা মিলেট ফলিয়ে আসছি, আমরা মিলেট খাচ্ছিলাম, কিন্তু আজকাল আমরা সেটা খাই না। তার জন্য অনেকেই আমরা ভাবি যে millet is not an Indian food, কিন্তু millet is Indian and subcontinental food. আর মিলেটের অন্যান্য আরেকটা জিনিস অনেকেই আমাদের জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে মিলেট কস্টলি। 1 কিলো রাইস যেমন 50 বা 60 রুপিসে পাওয়া যায়, কিন্তু মিলেটসে কিন্তু 1 kilo millets around 200 rupees. তো অনেকেই ভাবছেন যে যেহেতু এটার দাম বেশি রাইস থেকে অলমোস্ট 2 টাইমস, তো সেটা মানে কি করে আমরা অ্যাফোর্ড করব? তো সেটার পেছনে আমি বলবো যে 1 কিলো রাইস কজন আমরা নিতে পারি? 1 কিলো রাইস 4 থেকে 5 জনের বেশি কিন্তু 1 কিলো রাইস আমরা ব্যবহার করতে পারি না। অন অ্যান অ্যাভারেজ যদি আমাদের consumption around 150 gram to 200 grams থাকে পার পার্সন, তো সেখানেই কিন্তু মিলেটস 1 কিলো মিলেটস যদি আপনি রাইস হিসেবে ব্যবহার করছেন তাহলে কিন্তু 10 to 12%, 10 থেকে 12 জন কিন্তু সেই 1 কিলো রাইস মিলেট রাইস নিতে পারবে। কারণ মিলেটসে প্রচুর পরিমাণে ফাইবার আছে, মিলেটসে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, অ্যান্ড ফাইবার আর প্রোটিন আমাদের যেটা আমরা বলছি সেটা স্যাটাইটি দেয়, আমাদের পরিতৃপ্তি দেয়, আমাদের খিদে পায় না, আমাদের ফুলনেস দেয়। তো তার জন্য মিলেটসের রাইস বা রুটির তুলনায় মিলেটসে কিন্তু ডাবল, মোর দেন ডাবল, 1 কিলো মিলেটসে 10 to 12% কিন্তু নিতে পারে। তো সেটা হচ্ছে one way of looking at it. আরেকটা জিনিস হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে বিভিন্ন ইনভেস্টমেন্ট করে থাকি। অনেক ক্ষেত্রে আমরা মোবাইল নিচ্ছি 60,000, 70,000, কখনো কখনো 1 লাখ টাকারও মোবাইল নিচ্ছি, বিভিন্ন অন্যান্য গ্যাজেটস নিচ্ছি, কিন্তু হেলথ সম্পর্কে আমাদের ইনভেস্টমেন্ট অনেকটাই কম। তো মিলেটসে আমরা অলরেডি ডিসকাস করলাম যে মিলেটসের এই হেলদি বেনিফিটসগুলো আছে। Millets not only is good for diabetic, hypertensive, যাদের ওজন বেশি, ইভেন ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করছে। ইনফ্যাক্ট যাদের কোনো রোগ নেই ওদেরও মিলেটস নেওয়া ইম্পর্টেন্ট, যেন রোগের প্রিভেনশন হয়। তো তার জন্য সামান্য যদি আমরা আমাদের হেলথের জন্য কিছু ইনভেস্টমেন্ট করি, আলটিমেটলি কিন্তু এটা আমাদের অনেকটাই হেলথ বেনিফিট দেবে। অ্যান্ড আলটিমেটলি আমাদের হসপিটাল বা বিভিন্ন মেডিসিনের প্রতি আমরা যেটা ইনভেস্টমেন্ট থাকে সেটা প্রিভেন্ট করতে সাহায্য করবে। তো তার জন্য অল ইন অল আমি এটা বলবো যে মিলেটস যে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো সেটা না, সেটা তো আমরা অলরেডি ডিসকাস করলাম। স্বাস্থ্যের জন্য যেমন ভালো সেটা আমাদের কিন্তু এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। কিন্তু যেহেতু আমাদের মিলেটস তৈরি করতে যে কোনো জমিতে সেটা তৈরি হয়, ইভেন অনুর্বর জমিতেও তৈরি হচ্ছে, ইভেন রাজস্থানের মতো যেটা ড্রাই ল্যান্ড যেখানে বৃষ্টি হয় না, মরুভূমি, সেখানেও যেমন মিলেটস তৈরি হচ্ছে। তো যে কোনো ল্যান্ডে মিলেটস তৈরি হয়, সেটাতে জল লাগে না, জল নগণ্য পরিমাণে লাগে, তার জন্য জলের আমাদের ততটুকু দরকার পড়ছে না। যেহেতু আজকাল আমাদের জলের অনেক খরা দেখা দিচ্ছে, তো সেই হিসেবেও কিন্তু মিলেটস কিন্তু যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু সেটা আমাদের বেনিফিশিয়াল। আর যেহেতু আমাদের পপুলেশন দিন ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে আর আমাদের কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে, তো সেই হিসেবে যদি আমরা মিলেটস ফলাতে পারি, আমাদের যেহেতু জল কম লাগছে, আমাদের সয়েল পলিউশন আর অন্যান্য পলিউশন হচ্ছে না, আমাদের গাছপালা কাটতে হচ্ছে না, সেটা কিন্তু আগামী প্রজন্মের জন্য কিন্তু মিলেটস যদি আমরা ব্যবহার করি এখন থেকে, it is beneficial. তো আসুন আমরা we take a resolution that we will use millets as much as possible. Rice বা রুটি ব্যবহার করার থেকে যদি আমরা মিলেট ব্যবহার করতে পারি, it will be beneficial for everybody, beneficial for us, beneficial for the whole world. তো এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, kindly like, subscribe and share it to somebody else. R next ভিডিওতে আমরা আলোচনা করব আরেকটা কমন প্রবলেম, সেটা হচ্ছে acidity. Acidity, what are the ways, কি করলে আমাদের অ্যাসিডিটি কমবে, কি লাইফস্টাইল, কারণ আমরা সবসময় বিশ্বাস করি যে lifestyle is more important than medicine. তো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাসিডিটি, লাইফস্টাইল কী কী অবলম্বন করলে সেটা আপনি অ্যাসিডিটি থেকে নিজেকে you can prevent yourself. And thank you all for your patient hearing.
Archana Chowdhury, আমার বাড়ি রামনগর 1 নম্বর মিডলে। আমি ডাক্তার অরূপ দেবের পেশেন্ট। আমি যখন ওনার কাছে এসছিলাম তখন আমি খুব চিন্তিত হয়ে এসছিলাম, কেননা ওনার কাছে আসার পর আমার পুরাটা চেঞ্জ হয়ে গেছে। কারণ উনি আমাকে দেখলেন, দেখে আমাকে কিচ্ছু বেশি ওষুধ দেয়নি, সাধারণ ওষুধ দিয়েছেন, কিন্তু আমার যে খাওয়ার যে নিয়মটা বলে দিয়েছিলেন। কেননা আমার ওজন ছিল তখন 87, আর আজকে ওনার চিকিৎসার ফলে যদিও উনি কোনো কিছু আমাকে ওষুধ দিয়ে কমাননি, উনি আমাকে ইনস্ট্রাকশন দিয়েছেন কিভাবে আমি চলবো, কিভাবে খাবো, কি মেনটেন করব। এখন আমার ওজন হয়েছে 73। হ্যাঁ, বেশি দিন না, এটা হয়তো 3-4 মাসের মধ্যেই এটা হয়েছে। উনি আমাকে বলেছেন যেন রাইসটা যেন কম খাই, আমি মিলেট খাই, আমি রাগি রুটি খাই এবং আমি দই খাই, দইয়ের মধ্যে নানা রকমের সিডস দিয়ে, ফ্রুটস দিয়ে আমি সেটা খাই। এভাবে আমি মেনে চলার পর আজকে আমি আমার শারীরিক দিক দিয়ে, আমি যেহেতু মোটা ছিলাম, আমি অনেক বেশি ফ্রি মনে করি এবং আজও আমি নিজেই চলাফেরা করি, কোনো রকমের মানে কারো সাহায্য লাগে না। এই জন্য আমি ওনার কাছে ডাক্তারবাবুর কাছে কৃতজ্ঞ এই জন্য যে ডাক্তারবাবু আমাকে বেশি ওষুধ না দিয়ে ওনার বলার মাধ্যমে উনি যে আমাকে ইনস্ট্রাকশন দিয়েছেন সেইগুলি আমি শুনেছি, কেননা আমার বিশ্বাস হয়েছে এবং সেই বিশ্বাসের ফল আজকে আমি পেয়েছি। আজকে আমি সব দিক দিয়ে সুস্থ। এখন বয়স যেটা হয়েছে আমার বয়স এখন 76, সেই বয়সের জন্য আমার জানি না কি হবে, কিন্তু এখন আমি পুরোপুরি সুস্থ এবং আমি ওনার কথা মতোই আজও চলছি। যতদিন বাঁচবো ততদিন ওনার কথা মতোই চলবো। নমস্কার। ডাক্তারবাবুকে এই জন্য আমি অনেক ধন্যবাদ, এই কারণে ওনার কথা আমি শুনতে পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে এবং ওনার কথা রেখেছি।